জয় হরি বল। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, আমাদের আজকের আলোচ্য বিষয় ত্রিনাথ ঠাকুর গরু চুরি করেছিলেন কেন, আসল রহস্য ফাঁস। এই ত্রিনাথ ঠাকুরের পুজো বা ত্রিনাথের মেলা কবে থেকে শুরু হয়েছিল এই বাংলার বুকে? এই ত্রিনাথের মেলা শুধুমাত্র এই দুই বাংলার বুকেই দেখা যায়, বর্তমান বাংলাদেশে আর ভারতবর্ষের পশ্চিমবঙ্গে দেখা যায় হচ্ছে এই ত্রিনাথের মেলা। তো এই ত্রিনাথ ঠাকুরের সৃষ্টি কে করেছিল? ত্রিনাথ ঠাকুর পুজো পাওয়ার জন্য গরু চুরি করেছিলেন। এ কত বড় সাংঘাতিক অপমানকর ব্যাপার, একজন ভগবানকে চোর বানানো। এ সমস্ত রহস্য আজ তুলে ধরবো আপনাদের সামনে। তার আগে বলবো এই ত্রিনাথ ঠাকুর আসলে কে, এর নাম কি, জন্ম কিভাবে হয়েছে সেটা আপনাদের আগে জানাবো। তারপরে কিভাবে এই ত্রিনাথ ঠাকুরকে গরু চোর বানানো হয়েছে এবং কিভাবে তার পুজোর প্রচলন করা হয়েছে, কারা করেছে, সমস্ত বিস্তারিত আলোচনা করব। মূল আলোচনা শুরু করার আগে আপনাদের বলবো, আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল লেখাটিকে প্রেস করে রাখবেন। তাহলে কি হবে, আমরা যখনই এমনই শাস্ত্রসম্মত ভিডিও বানাবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন আমরা আলোচনা শুরু করি। ত্রিনাথ ঠাকুরের আসল নাম হল দত্তাত্রেয় বা দত্ত। এই দত্ত হলেন একজন হিন্দু দেবতা। তিনি ত্রিমূর্তি নামে পরিচিত। হিন্দুদের যে তিনজন দেবতা রয়েছে, ব্রহ্মা, বিষ্ণু এবং শিব, এর সম্মিলিত রূপই হচ্ছে এই দত্তাত্রেয়। দত্তাত্রেয়র নামটি দুটি অংশে বিভক্ত। দত্ত অর্থাৎ যা দেওয়া হয়েছে বা যা দান করা হয়েছে, আর আত্রেয় অর্থাৎ ঋষি অত্রির পুত্র। এজন্য একত্রে তার নাম হয়েছে দত্তাত্রেয়। এই দত্তাত্রেয়র জন্ম কিভাবে হয়েছিল সেটা আগে আপনাদের জেনে রাখা প্রয়োজন বলে আমি মনে করি। দত্তাত্রেয় হলেন ঋষি অত্রি, তার স্ত্রী অনুসূয়ার পুত্র। অনুসূয়া ছিলেন ধর্মপ্রাণ নারী। তিনি ব্রহ্মা, বিষ্ণু ও শিবের সমতুল্য পুত্র লাভ করবার জন্য কঠোর তপস্যা করেছিলেন। ব্রহ্মা, বিষ্ণু ও শিব দেবমণ্ডলে ত্রিমূর্তি নামে পরিচিত। এই ত্রিমূর্তি অর্থাৎ শিব, ব্রহ্মা, বিষ্ণু, এই তিনজনের স্ত্রী হলেন যথাক্রমে সরস্বতী, লক্ষ্মী এবং পার্বতী। সরস্বতী হলেন ব্রহ্মার স্ত্রী, লক্ষ্মী হলেন নারায়ণের স্ত্রী, আর পার্বতী হলেন শিবের স্ত্রী। এই ত্রিদেবী অনুসূয়ার প্রতি ঈর্ষান্বিত হলেন। তারা ব্রহ্মা, বিষ্ণু ও শিবকে প্ররোচিত করলেন অনুসূয়ার সতীত্ব পরীক্ষার জন্য। তিন দেবতা সন্ন্যাসীর ছদ্মবেশে অনুসূয়ার সামনে এসে বললেন, আমাদের ভিক্ষা দিতে হবে। অনুসূয়া যখন ভিক্ষা দেবার জন্য অগ্রসর হয়েছেন, তখন তিনজন সন্ন্যাসী বললেন, আমাদের ভিক্ষা দিতে গেলে সম্পূর্ণ নগ্ন হয়ে ভিক্ষা দিতে হবে। তখন অনুসূয়া প্রথমে একটু বিভ্রান্ত হয়েছিলেন, কিন্তু পরক্ষণেই তার মাথায় একটি বুদ্ধি এলো। তিনি জল মন্ত্রপুত করে সেই জল ছিটিয়ে দিয়ে সেই ত্রিদেবতাকে শিশুতে রূপান্তরিত করলেন। তার সাধনার শক্তির বলে তিনি ত্রিদেবতাকে শিশুতে রূপান্তরিত করলেন এবং তাদের সামনে নগ্ন হয়ে তাদের স্তন্যপান করালেন। অত্রি ঋষি আশ্রমে ফিরে অনুসূয়ার কাছে সব ঘটনা শুনলেন এবং ধ্যানও বলে তিনি সন্ন্যাসীদের প্রকৃত স্বরূপ জানতে পারলেন। তখন অত্রি ঋষি তিন শিশুকে আলিঙ্গন করে তাদের মাত্র একটি শিশুতে পরিণত করলেন। এই শিশুর তিনটি মাথা ও ছয়টি হাত হলো। দেবতারা ফিরছে না দেখে ত্রিদেবী চিন্তায় পড়ে গেলেন। তখন তারা বাধ্য হয়ে অনুসূয়ার কাছে ছুটে গেলেন। তারা অনুসূয়ার কাছে ক্ষমা চেয়ে তাদের স্বামীদের ফেরত চাইলেন। এমনকি সেই ত্রিদেবী তাদের নিজের দোষ অনুসূয়ার কাছে স্বীকার করলেন। সেই ত্রিদেবী বললেন যে, আমরা ঈর্ষাবশত এই ত্রিদেবকে আপনার সতীত্ব পরীক্ষা করবার জন্য পাঠিয়েছিলাম, হে দেবী আমাদের ক্ষমা করুন। তখন অনুসূয়া তাদের ক্ষমা করেন এবং ত্রিমূর্তিকে নিজের রূপ ধারণ করতে বলেন। তখন ব্রহ্মা, বিষ্ণু এবং শিব নিজ মূর্তি ধারণ করেন এবং এই ত্রিমূর্তি তখন নিজ নিজ অংশ থেকে একটি একটি অংশ দিয়ে এই ত্রি অংশে, ত্রিদেবতার ত্রি অংশে দত্তাত্রেয় নামে একটি পুত্র তাদের দান করেন।
যদিও দত্তাত্রেয়র মূর্তি সম্মিলিত রূপ, তবু তাকে বিষ্ণুর অবতার হিসাবেই গণ্য করা হয়। এ হচ্ছে অনুসূয়া এবং অত্রি ঋষির পুত্র দত্তাত্রেয়ের সৃষ্টি রহস্য। এই দত্তাত্রেয়কেই পরবর্তীকালে ত্রিনাথ হিসাবে পুজো করা হয়ে থাকে। বিভিন্ন সম্প্রদায় ভিন্ন ভিন্ন রূপে তাকে পুজো করে থাকেন। নাথ সম্প্রদায় তাকে শিবের অবতার বলে মনে করেন। নাথদের আদিনাথ সম্প্রদায় তাকে আদিগুরু বলে মনে করেন। তন্ত্র তাকে যোগেশ্বর বলে মনে করেন। তিনি বৈষ্ণব ভক্তি আন্দোলনের সঙ্গেও জড়িত। তাকে একজন গুরু হিসাবে পুজো করা হয়। মনে করা হয় দত্তাত্রেয় অদ্বৈত বেদান্ত ভাষ্যের ত্রিপুর রহস্য রচনা করে পরশুরামকে দান করেছিলেন। এবার আপনাদের সামনে বলবো এই দত্তাত্রেয় কিভাবে ত্রিনাথ হিসাবে পূজিত হচ্ছেন বাংলার বুকে। আপনারা প্রায় দেখতে পারবেন গ্রামগঞ্জে ত্রিনাথের মেলা দেওয়া হয়। সেখানে তিন কলকে গাঁজা দেওয়া হয়, তিনটি পানের খিলি দেওয়া হয় এবং তিনটি মাদি মাটির প্রদীপে তেল ভরে দেওয়া হয়। তেলটি যত সময় জ্বলবে তত সময় সেই ত্রিনাথের মেলাটি হতে থাকবে। এই মেলায় আবার যত ভক্তরা আসে সকলে যে তিন কলকে গাঁজা দেওয়া হয়, এই গাঁজা আবার প্রায় ভক্তরা দেখেছি সেবন করে। কি সাংঘাতিক একটা মেলা। মেলা সৃষ্টি হলো কিভাবে? না, দীননাথ নামে একজন ব্যক্তি, সেই ব্যক্তির একটি গরু, গরুটি হারিয়ে যায়। গরুটি হারায় কিভাবে? মাঠ থেকে ত্রিনাথ ঠাকুর সেটাকে চুরি করে লুকিয়ে রাখেন, কারণ পুজো পেতে হবে তো তাকে। পুজো পাবার জন্য গরু চুরি করেন ভগবান। কি সাংঘাতিক অপমান ভগবানের, আপনারা একটু ভাবুন। আর এই নেশা জিনিস দিয়ে পুজো করা, গাঁজা পান, এ কি? এই বীভৎস পুজো কিন্তু সৃষ্টি করেছেন ব্রাহ্মণরা। কবে? গৌরাঙ্গ মহাপ্রভু যখন লীলা করলেন, গৌরাঙ্গ মহাপ্রভু যখন আচণ্ডালে প্রেম দিলেন, যখন জাতপাত প্রথা গৌরাঙ্গ মহাপ্রভু প্রায় তুলে দিলেন বাংলার বুক থেকে, তখন এই ব্রাহ্মণরা ষড়যন্ত্র করে তৈরি করলেন বিভিন্ন পূজার প্রচলন, বিভিন্ন মঙ্গলদেব দেবীর পূজার প্রচলন। এ সমস্ত দেবদেবী যদি, এ সমস্ত পূজার প্রচলন যদি ব্রাহ্মণরা না করত, তাহলে গৌরাঙ্গ মহাপ্রভুর প্রেমধর্মের প্রেমের প্লাবন যেভাবে ছুটেছিল তাকে আটকানো দায় হয়ে পড়েছিল। তাই তো ব্রাহ্মণরা গৌরাঙ্গ মহাপ্রভুর প্রচারিত প্রেমধর্মের মধ্যে ঢুকে ব্রাহ্মণ্যবাদ প্রচার শুরু করলেন এবং বিভিন্ন ছুত অছুত মার্গ প্রচার করতে লাগলেন। এ বিষয়ে আমি আর কথা বলতে চাই না, এ বিষয়টি আপনারা প্রত্যেকেই জানেন। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, আপনাদের কাছে একটি দরখাস্ত আমি দেব, সেটি হলো শিবভক্ত, কালীভক্ত, বৈষ্ণব, মতুয়া প্রত্যেকের কিন্তু ইষ্টদেবতা আছেন। তো তাদের ইষ্টদেবতার নিশ্চয়ই ক্ষমতা আছে গরুর কোনো রোগ হলে সে রোগটি ঠিক করে দেওয়ার। আচ্ছা, তারা তাদের ইষ্টদেবতার কাছে মানত না করে গরুর চুরি গেলে, গরুর রোগ হলে বা গরু যদি নতুন বাচ্চা দেয় তবে ত্রিনাথের মেলা কেন দিতে হয়? যে ত্রিনাথ গরু চুরি করে নিয়েছিল পুজো পাওয়ার জন্য, অর্থাৎ চোর ভগবান, তার পুজো করতে হবে? এটা বুঝতে হবে, ব্রাহ্মণরা আপনাদের কলুষ যুক্ত করবার জন্য এই ত্রিনাথকে সৃষ্টি করেছে। এই ত্রিনাথের কোনো জন্ম হিস্ট্রি নেই। মূলত দত্তাত্রেয়কেই গৌরাঙ্গ মহাপ্রভু উঠে যাওয়ার পর ত্রিনাথ রূপে আপনাদের সামনে তুলে ধরেছে এই ব্রাহ্মণরা, যাতে এই পুজো করতে করতে আপনারা ফকির হয়ে যেতে পারেন, যাতে এই বারো মাসে তেরো রকমের পুজো করতে করতে আপনাদের যেটুকু গচ্ছিত অর্থ সেটা যেন ব্রাহ্মণরা হাতিয়ে নিতে পারে, এজন্য এত দেবদেবতার তৈরি করেছিল তারা। আর তার মূল কারণ হচ্ছে গৌরাঙ্গর মহাপ্রভুর যে প্রচারিত ধর্ম সেটা নষ্ট করাই ছিল হচ্ছে তৎকালীন সময়ে ব্রাহ্মণদের মূল উদ্দেশ্য। যাই হোক, আমার এই আলোচনার মধ্যে যদি আমি কাউকে ব্যথা দিয়ে থাকি, কোনো সম্প্রদায়ের প্রতি যদি ব্যক্তিগত আক্রমণ হয়ে থাকে, তবে তার কাছে আমরা ক্ষমা প্রার্থী, কারণ আমরা সমাজকে সংস্করণ করবার জন্যই এই আলোচনাটি তুলে ধরেছি। তো এত সময় আমার পাশে থাকার জন্য আন্তরিকভাবে সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সর্বশেষে সকলের চরণে প্রণাম জানিয়ে আজকের আলোচনা এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় হরি বল।